হ্যাঁ, তবে মানুষ মোবাইলে গান বাজনা অমুক তমুকে অনেক টাইম পাস করে, কিন্তু কোরআন পড়ার সময় পায় না এবং নামাজ পড়ার সময় পায় না ঠিকই, কিন্তু খাবার সময় ঠিকই পাচ্ছে এবং আরও মোবাইল দেখার সময় পাচ্ছে। বেকারত্ব দূর করার জন্য গেম খেলছে, আরও অনেক কিছু করছে, কিন্তু কোরআন পড়ছে না এবং চেষ্টাও করছে না কোরআন পড়ার। তো এই টাইম পাস করা সেদিন পস্তাবে। টাইম পাস না করে আল্লাহর পথে চলে আসুন এবং কোরআন পড়ুন, অন্তর শান্তি হবে, পরকালেও শান্তি পাবেন, দুনিয়াতেও শান্তি পাবেন। আর টাইম পাস করে কোনো লাভ হবে না। আপনি যদি দান করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে আরও টাকা এবং আরও অনেক কিছু বৃদ্ধি করে দেন। আর যদি আপনি কৃপণতা করেন তাহলে আপনাকে আরও কৃপণ হয়ে যাবে। আপনাকে আল্লাহ আপনি যে পথে চলতে চান সে পথে তৌফিক দিয়ে দেবেন, কিন্তু আপনি পরকালে পস্তাবে। তাই সঠিকভাবে আপনি ইবাদত করুন এবং সঠিক পথে চলে আসুন এবং সঠিক পথ চান, আর বেশি বেশি আমল করুন, কোরআন পড়ুন এবং খারাপ আমল ছেড়ে দিন আর দিনের পথে চলে আসুন। সময় নষ্ট করবেন না গেম খেলে, মোবাইল দেখে। আমরা তো সময় অনেক নষ্ট করে ফেলেছি, তো আর সময় নষ্ট না করে অবশ্যই কোরআন পড়তে শুরু করুন এবং ছোট ছোট উপদেশগুলো গ্রহণ করুন মোবাইলের মাধ্যমে। আর এই তুচ্ছ তাচ্ছিল্য গান বাজনা নাটক এগুলো ত্যাগ করে দিন, তাহলে দেখবেন আপনার জীবনে শান্তি ফিরে পাবেন। নচেতন আপনি শান্তি পাবেন না। সব সময় অশান্তি, মনের ভিতরে এক প্রকার অশান্তি জন্ম নেবে এবং বিরক্ত লাগবে এবং সময় মনে হবে আর বেঁচে থাকা আমার জন্য মনে হয় না। আর শয়তান আপনাকে ঘিরে ফেলবে এবং আপনাকে সঠিক আমল করতে দেবে না, কোরআন পড়তেও দেবে না, আর আপনি ভুল পথে চালিত হয়ে যেতে পারেন। তাই সময় নষ্ট না করে সময় কাজে লাগান এবং অপরকে উপদেশ দিন। এখন তো মানুষ উপদেশ জীবিত দিবে, জীবিতকে দিবে কি মৃত্যুকে দেয়? যখন মানুষ মারা যায় তখন ফেসবুকে এবং ইউটিউবে কিংবা আরও অনেক ওয়েবসাইটে লিখে দেয় আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, কিন্তু যখন সে বেঁচে থাকে তখন তার সামনে গেলে একটা উপদেশ দেওয়া তার সামনে ক্ষমতা নেই এবং সাহসও পায় না যে তাকে একটা নামাজের কথা বলি কিংবা একটা কোরআনের কিংবা দুনিয়ার বিষয় এত যে ব্যস্ত থাকে তাকে কিছু উপদেশ দিই, সেই বিষয়ে উপদেশ না দিয়ে যখন মৃত্যুবরণ করে তখন ফেসবুকে ছোট্ট করে লিখে দেয় তাকে জান্নাতবাসী করে দেয়। কিন্তু জীবিত যখন থাকে তাকে জীবিতকে উপদেশ না দিয়ে মৃত্যুকে উপদেশ দেয়। দুনিয়াটা যে কোন দিকে চলছে, তাই টাইম পাস না করে সঠিক পথে চলে আসুন।